আজাদ কাশ্মীর, কাশ্মীরকে আজাদ করতে দিতে হবে, এটা তো তাদের স্লোগানে আছে। তারা চিরচরিতভাবে তারা বারবার নিজেদের স্লোগানে বলেছে তারা এই দেশের স্বাধীনতা মানে না, তারা কাশ্মীরের অখণ্ডতাকে মানে না, তারা কাশ্মীরকে আমাদের ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ হিসাবে মানে না। এই সমস্যাটা তো তাদের। যে RSF is a West Bengal based student front that organizes the students in the revolutionary path of Naxalbari movement. Naxalbari movement মানে বুঝতে পারছেন?
আমি একেবারে জানতে চাইবো উত্তাল যাদবপুর, যাদবপুর পড়াশোনার পরিবেশ আছে কিনা। আমি বলছিলাম শিক্ষামন্ত্রী সেদিন ওয়েব কুপার যে মিটিং করছিলেন, বেরিয়ে আসবার পর উড়ে এলো জুতো শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে। এবার সারা ইউনিভার্সিটি চত্বরে পোস্টার পড়লো খুনি শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা। বিজেপি নামলো, সিপিএম নামলো, একেবারে র্যাডিক্যাল বাম তারাও নামলো, শিক্ষামন্ত্রী খুনি, তার গ্রেপ্তার। এবার উলাট পুরাণটা হলো ইউএপিএ ধারায়। এসব কি ইউএপিএ ধারার মধ্যে পড়ে? রাষ্ট্রবিরোধী কি মনে হয়?
দেখুন, রাষ্ট্রবিরোধী বা ইউএপিএ কেন হবে না হবে তার বিষয়ে আমরা তথ্য সম্বলিত করেই আমি আমার অভিযোগ জানিয়েছি। যদিও এই বিষয় নিয়ে প্রচুর লোক প্রচুর কমপ্লেন করেছে। আপনি জানবেন, আমি গতকাল যাদবপুর থানায় নিজে ব্যক্তিগতভাবে গেছি, সশরীরে সেখানে উপস্থিত থেকে আমার যে অভিযোগ গত 5ই মার্চের ইমেল মারফত, সেটার জন্য আমরা কালকে সাইন করে এসেছি, সিগনেচার আমরা ওখানে করে দিয়ে এসেছি এবং তার পরবর্তীতে আমরা এই অ্যাটাচমেন্টগুলোর কথাই বলেছি। আমি না কতটা ওখানে আসবে, পরে প্রয়োজন পড়লে আমি আপনাকেও দিয়ে দিতে পারি। আপনি এদের যে ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠনটাকে রিপ্রেজেন্ট করছে যে ব্যক্তি আহত, আমি তাদের নাম নিচ্ছি না এখন, কারণ মনে করি যে তারা এখন না হোক ভবিষ্যতে আবার তাদের সুমতি ফিরবে, তারা তাদের সিনিয়রদের মতন করে তারা আবার সমাজের মূল স্রোতে ফিরে আসবে, তারা ভবিষ্যতে ভালো চাকরি করবে, ভালোভাবে তারা তাদের জীবনযাপন করবে, সাংসারিক জীবনযাপন করবে। তো তাদের নামটা নিয়ে তাদেরকে আমি নতুন করে বিব্রত করতে চাই না। কিন্তু এই যে রেভলিউশনারি স্টুডেন্টস ফ্রন্ট আরএসএফ, সেইখানে আপনি বলবেন না না, আমি জাস্ট এই আমি যে অ্যাটাচমেন্ট অ্যাড করি সেখানে বলছি, আরএসএফ কি বলছে? আরএসএফ বলছে যে RSF is a West Bengal based student front that organizes the students in the revolutionary path of Naxalbari movement. Naxalbari movement মানে বুঝতে পারছেন, তারা তো সেটা ক্লেম করছে, তারা তো ওপেনলি পাবলিকলি বলছে। আজকে তারা যখন এই কথাটা সবার সামনে এসে বলেছে, আজকে ধরুন আপনার কথার পরিপ্রেক্ষিত ট্রেনেই বলছি, সেই দিনকের ঘটনাটার সূত্রপাত কোথা থেকে? ওয়েব কুপার যে আমাদের অনুষ্ঠান, সেই ওয়েব কুপার অনুষ্ঠান তো লুকিয়ে চুরিয়ে না, হঠাৎ করে আয়োজিত নয়, সবাই জানতো, আগে থেকে পূর্ব ঘোষিত পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি। সেখানে ওয়েব কুপার যিনি সর্বেসর্বা, ওয়েব কুপার যিনি বসে আছেন, যিনি চেয়ারম্যান, যিনি আমাদের তৃণমূল শিক্ষা সেলের চেয়ারম্যান, তিনি স্বাভাবিকভাবে যাবেই সেখানে। এবং তিনি সেখানে তার যে নিজের মন্ত্রী সুলভ যে প্রোটোকল, উনি পারতেন সেই প্রোটোকলটাকে মেনটেন করে সেখানে পুরো পুলিশ এবং তার যে সিকিউরিটি নিয়ে ঢোকবার জন্য, তিনি সেটা করেননি। কারণ তিনি নিজেও একজন অধ্যাপক, তিনি জানেন এই স্টুডেন্টস ইমোশনটা কি, সেই জন্য তিনি যেখানে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু নিয়ে গেছেন। কিন্তু আজকে বিনা প্ররোচনায়, কোন রকম কোনো পূর্বাভাস ছাড়াই, এবং আপনি যারা ওই সময় ওই দিন গ্রাউন্ড রিপোর্টে ছিল, যাদের কাছে প্রকৃত খবরটা রয়েছে, আপনি জানবেন একটা পুরো বিষয়টাকে দুপুরবেলা থেকেই, মানে যখন থেকে ব্রাত্য বসু ওখানে ঢুকলেন তারপর থেকেই ক্রমাগত তাকে একটা প্রলোভিত বা সেই চারি পরিবেশটাকে একটা প্রলোভিত করার জন্য বারে বার করে চেষ্টা কিন্তু এরা চালিয়েছে, একটা সমস্যা, একটা ইস্যু তৈরি করার চেষ্টাটা করেছে। আজকে আমার প্রশ্ন সেখান থেকে একটু বেরিয়ে আসে অন্যরকম, সেটা কি? এই যে গতকাল ভারত, আমরা প্রত্যেকে জানি যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়লাভ করছে, আমরা প্রত্যেকে আনন্দ করেছি, আমরা প্রত্যেকে সামিল হয়েছি নিজ নিজের মতো করে, আমরা নিজেদের সামাজিক মাধ্যমে সেটা শেয়ার করেছি। সেখানে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল কি? আমাদের দেশের জাতীয় পতাকা। আপনি জানবেন যে জাতীয় পতাকা আমাদের সকলের গর্ব, আমাদের সকলের পরিচয়, আমাদের সকলের অহংকার। এবং যে জাতীয় পতাকা আজকের এই স্বাধীনভাবে ওড়ানোর জন্য না জানি অগুন্তি কত বীর পুরুষদের, কত যোদ্ধাদের সেখানে আত্মবলিদান আছে, সেটা করবার পর যেখানে সেই দেশের পতাকা রয়েছে, সেই দেশের পতাকা ছিঁড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে, কোনো ভয় ডর নেই, কোনো রকম কোনো চিন্তা ভাবনা নেই, কি আছে তাহলে এর পেছনে?
ছাত্ররা একেবারে পরিষ্কার দাবি নিয়ে গেছিল যে ছাত্র সংসদের ভোট কবে হবে। বারবার যে প্রশ্ন মীনাক্ষী মুখার্জির গলায় উঠে আসছে, ভোট কবে হবে, ক্যাম্পাসে কবে নিয়োগ হবে, এই সংক্রান্ত জানা কি গাড়ি চালিয়ে দেবে তারা?
আমার প্রশ্ন তো, আমি আপনার কথাই বলছি যে একটা ছাত্র নির্বাচন চাওয়ার জন্য, মানে গণতান্ত্রিক একটা অধিকার প্রয়োগ করবার জন্য আরেকটা গণতান্ত্রিক একটা অকর্মণ্য কাজ করে দেওয়া হলো, সেটা কি না জাতীয় পতাকা ছিঁড়ে ফেলা।
শিক্ষামন্ত্রী বসে আছেন সে গাড়ি।
মানে আমি একটা ন্যায় বিচার চাওয়ার জন্য আমি আর একটা অন্যায় করব এবং সে অন্যায়কে প্রশ্রয় দেব। একটা সিপিএম এর নেতা, একটা SFI এর নেতা, একটা বাম অতিবাম মুভমেন্টের কোনো একজনের একটা ক্লিপিংস দেখিয়ে দিন লাস্ট 7 দিনের বা লাস্ট 10 দিনের, যেখানে তারা এই ঘটনাকে ধিক্কার জানিয়েছে। কেন ধিক্কার জানাবে না? কারণ তারা তো এই দেশের স্বাধীনতা মানে না। তারা তো বলে এই স্বাধীনতা নাকি ঝুটা হ্যায়। তারা তো নেতাজিকে তেজর কুকুর বলেন, তারা তো রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেন। তাই স্বাভাবিকভাবে তারা এগুলো বলবে। তাদের কাছে দেশের জাতীয় পতাকা ছেঁড়াটা তাদের কাছে সম্মানজনক মনে হতে পারে, কিন্তু আমরা যারা ভারতবর্ষের রাজনৈতিক সচেতন, আইনকে মান্যতা দেওয়া আমরা যারা ব্যক্তি, আমরা যারা সাধারণভাবে এই গণতন্ত্র থাকা একটি দেশের গণতন্ত্র প্রিয় একজন মানুষ, আমাদের কাছে এটা বিরাটভাবে অপমানজনক। আমাদের মনে হয়েছে এখানে প্রতিবাদ জানানো উচিত। তাই জন্য আমি বিশেষভাবে প্রত্যেকটা এই যে যাবতীয় অ্যাটাচমেন্ট সেগুলো অ্যাটাচ করে আমি এখানে দিচ্ছি। তার সাথে যেহেতু আইনের সাথে আইন এই ব্যবস্থার উপর আমরা পূর্ণ বিশ্বাস রাখি, পূর্ণ মর্যাদা রাখি, আমি যদি আরেকটা অ্যাটাচমেন্ট আপনাকে দেখাই, এই যে যে ছেলেটির আঘাত হয়েছে, আহত হয়েছে, যে ছেলেটির সমস্যা, এবং দেখবেন গুরুজন হিসাবে কিন্তু ব্রাত্য বসু নিজের কাজ করেছেন। তিনি কিন্তু তার বাবাকে ফোন করে নিজের খোঁজ খবরটা নিয়েছেন, তার ছেলের খোঁজ খবর নিয়েছেন যে তার ছেলে কেমন আছে না আছে। কিন্তু সেই যখন ফেসবুকে পোস্ট করে, আমি এগুলো সব আপনাদেরকে শেয়ার করে দেবো এই বিষয়টা হওয়ার পর, আপনি দেখুন একজন কলকাতা হাইকোর্টের বর্তমানের বিচারপতি, তার দেওয়া জাজমেন্ট আমার পছন্দ অপছন্দ হতেই পারে। একজন আইনজীবী হিসাবে আমার বিচারকের কোনো বিচার আমার নিজের পছন্দ নাই হতে পারে, আপনার নিজের না পছন্দ হতে পারে, আমার স্টেটমেন্ট আপনার নাই পছন্দ হতে পারে, কিন্তু সেইভাবে কদর্য ভাষায় একজন মহিলা বিচারপতি, মহিলা ছেড়ে দিন, একজন বিচারপতিকে এইভাবে বলা যায়? এটা ভারতীয় গণতন্ত্র কি পারমিট করে? এই প্রশ্নটা সেখানে। আপনারা চাইছেন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করবার জন্য, করুন না, সমস্যা তো কিছু নেই, আলোচনার রাস্তা তো খোলা আছে। কিন্তু একটা গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করবার জন্য আপনি সব আরেকটা বড় অগণতান্ত্রিক কাজ করবেন, এটাকে তো মান্যতা দেওয়া যায় না।
ইউএপিএ ধারা, এদিকে এই যে গাড়ি চাপার বিষয়টা, এইটা কোন ধারায় পড়বে? আমি বলছি সব তো মিটে যাবে, একদিন আবার বিশ্ববিদ্যালয় শান্ত হবে, কিন্তু যার আঘাত লাগলো সেই জায়গায় তার কি ধারা হবে, সে কোথায় বিচার পাবে? আমি বলছি যে জাতীয় পতাকা ছেঁড়ার জন্য ইউএপিএ ধারা হবে, তাহলে তো বাংলাদেশের, গোটা বাংলাদেশের যারা এদেশে আসে, তাহলে তো বাংলাদেশ, ভারত বাংলাদেশ সম্পর্ক, কারণ আমরা দেখেছি বাংলাদেশের ক্ষেত্রেও যে ভারতের জাতীয় পতাকা পা দিয়ে মারানো হয়েছে, পোড়ানো হয়েছে। তাহলে তো এই ক্ষেত্রে তো মানে এই যদি ব্যবস্থা হয় তাহলে তো গোটা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে।
না, ব্যবস্থা বন্ধ হওয়ার তো কিছু নেই। আপনি ইউএপিএ সম্বন্ধে বা এই জাতীয় কার্যকলাপের সম্বন্ধে এর আগের যে সমস্ত বিভিন্ন মামলা হয়েছে সেগুলো যদি আপনি রেফারেন্স ঘাটেন, আপনি সেক্ষেত্রে দেখবেন যে একটা দেশের পতাকা আপনি যে পতাকাটাকে কখন তোলা হবে, কখন সেটা নিমজ্জিত থাকবে, বছরের কোন বিশেষ বিশেষ দিনে বা কোন ঘটনার পরবর্তীতে সেটা অর্ধনির্মিত থাকবে, এগুলো সবটা ব্যাখ্যা করা আছে। তাহলে যে দেশে এই জিনিসটাকে এতটা গুরুত্বপূর্ণ ভাবে একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্রে এই ব্যবস্থাপনা করে রেখেছে, তোমরা রাষ্ট্র ব্যবস্থা, এবং আমার বক্তব্যটাই ওখানে ছিল যে রাষ্ট্র দ্বারা পোষিত একটা বিশ্ববিদ্যালয় তোমরা নাম মাত্র খরচে পড়াশোনা করবে, সেই রাষ্ট্রের কাছ থেকে
তৃণমূল দাঁত ফোটাতে পারছে না এই কারণে।
আমি বলছি, তার পরবর্তীতে রাষ্ট্রের থেকে তোমরা ফেলোশিপ নেবে, তোমরা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করবে, আবার তুমি রাষ্ট্র ব্যবস্থাকে মানবে না, রাষ্ট্রের পতাকা ছিঁড়ে ফেলবে। আমি বলছি বাকি যে সমস্ত অভিযোগগুলো এসছে, আপনি বললেন যে সেখানে নাকি যার ওপর দিয়ে গাড়ি চলে গেছে, আপনি ভাবুন কি অদ্ভুত। আমরা দেখেছি যখন অন্যান্য রাজনৈতিক দল, এমনকি আমাদের রাজনৈতিক দলেরও যদি কখনো কোনো নেতা মন্ত্রী যদি কোনোভাবে আহত হয়েছেন, তখন যারা মজা মস্করা করেছে, আমরা তো মজা মস্করা করছি না, কিন্তু আমরা তাদের লজিক দিয়ে তাদেরকে প্রশ্ন করছি যে যার উপর দিয়ে একটা গাড়ি চলে যায়, সে কয়েক ঘন্টার মধ্যে সোজা হয়ে বসে দাঁড়িয়ে একজন রাজনৈতিক লোকের সাথে কথা বলছে, বিভিন্ন জায়গায় বাইট দিচ্ছে, জনসমক্ষে আসবার সুযোগ পাচ্ছে।
এই বিষয়টা তারা ভেবে দেখুক, তারা স্বতঃপ্রণোদিত হয়ে দেখুক, কিন্তু আমরা চাইছি যে তারা সুস্থ হয়ে উঠুক, তারা তাদের সুমতি ফিরুক।
SFI তো বলছে তৃণমূল দাঁত ফোটাতে পারছে না, তাই
দাঁত ফোটাতে পারছে না, তার প্রমাণ হচ্ছে যালে ওয়েব কুপার একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে সমস্যা করতে গেলে কেন? ওয়েব কুপা তো গণতান্ত্রিক ভাবে, এটা তো আমাদের যাদবপুর তো ভারতবর্ষের বাইরে নয়, পশ্চিমবাংলার বাইরে নয়। SFI যেখানে মনে করেছে মিটিং করবে, মিছিল করবে, তারা করতে পেরেছে। সিপিএম, এই সিপিএম কিছুদিন পর ব্রিগেড করবে, এই সিপিএম সেখানে মিছিল করছে, মিটিং করছে। আমরা দেখেছি আরজিকর ঘটনার পরবর্তীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় রাস্তা অবরুদ্ধ, আমরা যখন কোর্ট থেকে ফিরছি, আমরা যখন কোথাও গেছি, আপনিও নিশ্চয়ই তার সাথে সেগুলোর দ্বারা সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু তবুও আমরা মেনে নিয়েছি। এবং আমরা দেখেছি গণতান্ত্রিক একটা রাষ্ট্রে একটা যে কোনো রাজনৈতিক দল তারা নিয়ম কানুন মেনে যে কোনো সংগঠন তারা নিজেদের সাংগঠনিক কাজটা করতে পারে। তাহলে আমার প্রশ্ন, তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূলের বা ওয়েবকুপা বা তৃণমূল শিক্ষা বন্ধু বা তৃণমূল ছাত্র পরিষদের কর্মসূচিতে তাদের সমস্যাটা কোথায়? আদতে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে পুরো দোষটা ঢেলে নিজেরা যে গণতান্ত্রিক পদ্ধতিতে মানে না, ভারতবর্ষের স্বাধীনতাকে মানে না, ভারতবর্ষের অখণ্ডতাকে মানে না, সেইটাকে সামনে বেআব্রু হয়ে গেছে তাদের রূপটা। তাই জন্য SFI মুখ লুকানোর চেষ্টা করছে। আমি তো প্রশ্ন করতে চাই, তারপরে দু একদিনের মধ্যে তারা ছাত্র বিক্ষোভ করলো না, SFI কোথায় ছিল ওদিন? SFI কোথায় ছিল ওদিন? ওদিন কিছু অতিবাম সংগঠনকে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে দেখা গেছে, SFI কোথায় ছিল? বড় বড় কথা। আমি তো বলছি সমস্যার তো কিছু নেই। ওয়েবকুপা প্রোগ্রাম করছিল, প্রোগ্রামটা আটকালে কেন? সমস্যা তৈরি করলে কেন? ওখানে তো জুটাও প্রোগ্রাম করেছে, ওখানে তো SFIও প্রোগ্রাম করেছে। SFI তো আমার যদি খুব ভুল না হয় তার পরবর্তীতে প্রতিদিন কিছু না কিছু করে যাচ্ছে। আজকেও তো তারা মুভমেন্ট করেছে। আর আজকে প্রসঙ্গ বলতে তো আপনি দুটো একটা বিষয় আপনি কেন বললেন না আমি জানি না, কিন্তু আপনি দেখুন সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কি পড়তে হলো, কি নিউজ দেখতে হলো? আজাদ কাশ্মীর, কাশ্মীরকে আজাদ করতে দিতে হবে, এটা তো তাদের স্লোগানে আছে। তারা চিরচরিত ভাবে তারা বারবার নিজেদের স্লোগানে বলেছে তারা এই দেশের স্বাধীনতা মানে না, তারা কাশ্মীরের অখণ্ডতাকে মানে না, তারা কাশ্মীরকে আমাদের ভারতের অবিচ্ছিন্ন অঙ্গ হিসাবে মানে না। এই সমস্যাটা তো তাদের। আমার মনে হয় সরকারের কাছে আমার অনুরোধ থাকবে যে এদের সবাইকে এক জায়গায় নিয়ে এদের মানসিক সুস্থতাটাকে বিচার করবার প্রয়োজন আছে এবং এদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট দেওয়ার দরকার আছে।
এই স্লোগানগুলো থেকেই কি প্রমাণিত হয় যে তারা ভারত বিরোধী? কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় স্কলার, মানে আমি বলছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে একটা দাবি রাখে যে শিক্ষাগত মান যা রয়েছে, আমি সেইখান থেকে এই কয়েকটা স্লোগান দিয়ে বিচার হবে যে তারা ভারত বিরোধী?
দেখুন, স্লোগান তারা দিয়েছে, ক্ল্যারিফিকেশন জাস্টিফিকেশন দেওয়ার কাজ তাদের, আমাদের নয়। আমরা কি বুঝবো? একটা সাধারণ মানুষ, সাধারণ ছেলে, ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিই, ধরুন নদিয়ার কোনো ছেলে, নদিয়া বলতে আমাদের গত 2 বছর আগে করা এক ভাইয়ের কথা মনে পড়ে যায়, আমি সেই প্রসঙ্গেও যাচ্ছি। কিন্তু আপনি মনে করুন কোনো এক মফস্বল, কোনো এক প্রান্তিক এলাকা থেকে কেউ মনে করলো যে সে এসে বা তাদের বাবা মা মনে করলো তাদের ছেলে মেয়েটাকে পড়াবে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এই যে ঘটনাগুলো, আপনি একজন সাংবাদিক, আপনি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে একবার নিজে বিচার করে দেখুন। কিছুদিন পর আপনারও সন্তানদের বিষয় নিয়ে আপনাকে ভাবতে হবে, তাদেরকেও এই বিশ্ববিদ্যালয়ে পাঠানোর আগে আপনার একবার বুক কাঁপবে না?
একটা বিশ্ববিদ্যালয় গোটা পশ্চিমবাংলায় যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাড়াও তো আরো বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। কই কখনো তো আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় নিয়ে সমস্যা শুনি না, আমরা বিশ্বভারতী নিয়ে কখনো সমস্যা শুনি না, আমরা কখনো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, আমরা মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় বা আমাদের ধরুন কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়, এগুলো নিয়ে তো সমস্যা শুনি না। বারাসাত বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম বিদ্যালয়, ওই সেগুলো নিয়ে তো সমস্যা শুনি না। সমস্যা বারে বার কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আছে? তাহলে কি আমাদের বুঝে নিতে হবে না? আমাদের বুঝে নিতে খুব কষ্ট হচ্ছে যে সেখানেই আরবান নকশালস যারা, যারা মনে করে নকশাল বাড়িটাই তাদের একমাত্র পথ, যারা মনে করে স্বাধীনতাকে টিকিয়ে রাখবার জন্য বন্দুকের নলই যথেষ্ট, তাদের জন্যই যাবতীয় সমস্যা। কারণ আর কোথাও তো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না।
কিন্তু শিক্ষাগত মান তো যাদবপুর প্রমাণ রেখেছে, দাবি রাখে তারা, কিন্তু তারপরেও ছাত্র
আমার মনে হয় যদি এইরকম অগণতান্ত্রিক এবং একটা অসুস্থ পরিবেশ করে যদি শিক্ষার মানকে বজায় রাখতে হয়, তাহলে আমার সরকারের কাছে অনুরোধ, প্রতিষ্ঠান বন্ধ করে দিক।